ঠিক আছে, আমরা এইমাত্র নিকি মিনাজের উন্মাদ এবং রঙিন পরিবর্তিত অহংয়ের জগৎ উন্মোচন করেছি। খেলার ছলে হ্যারাজুকু বার্বি থেকে উগ্র রোমান জোলান্সকি পর্যন্ত প্রতিটি তার নাটকীয় প্রতিভার একটি অংশ। কিন্তু এখন আসুন গল্পটি উল্টে দিয়ে আরেকজন র্যাপ আইকনের মনে ঢুকে পড়ি, যিনি তার নিজের বিভক্ত ব্যক্তিত্ব দিয়ে খেলাটি পুনরায় সংজ্ঞায়িত করেছেন, এমিনেমের অপবিত্র ত্রয়ী। এবং মাইকের পেছনের মানুষটির সাথে দেখা করার জন্য প্রস্তুত হন, কারণ যেখানে নিকি মিনাজ থিয়েটার নিয়ে এসেছিল, নাটক নিয়ে এসেছিল, এমিনেম এনেছিলেন বিশৃঙ্খলা। প্রথমত আমাকে বলতেই হবে যে এমিনেমের দুটি পরিবর্তিত অহং আছে। এমিনেম হলেন র্যাপার। আমি এটি যোগ করব যে তিনি একজন গীতিময় র্যাপার, তাই গানের কথার উপর বেশি মনোযোগী। উদাহরণস্বরূপ লুজ ইয়োরসেলফ একটি গান। স্লিম শেডি আপনাকে মেরে ফেলার পরিকল্পনা করবে। আপনি এই চরিত্রটিকে my name is এ শুনতে পাবেন। আর মার্শাল ম্যাদার্স হলেন পুরো মুখোশের পিছনের ব্যক্তি, যখন আন্তরিক এবং প্রকৃত মার্শালকে মকিংবার্ড এর মতো হৃদয়স্পর্শী গানে শোনা যায়। আমি মনে করি সবার পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়, তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে স্লিম শেডি যে পরিমাণ ভালোবাসা পেয়েছে এবং পাচ্ছে, প্রায় সবাই তাকে হয়তো আজীবন ভালোবাসবে। ভিডিওটির এই অংশে আমরা আপনাদের এই মনোবিকারগ্রস্ত ব্যক্তির সম্পর্কে গল্প বলবো, যার সম্পর্কে 2000-এর দশকে নিরপেক্ষ থাকা অসম্ভব ছিল। তুমি হয় তাকে তার সাহসের জন্য ভালোবাসতে, বা আরও স্পষ্টভাবে এই কারণে যে সে যা চায় তা বলতে পারে, নয়তো তুমি তাকে ঘৃণা করতে, যুক্তি দিয়ে যে সে অনৈতিক। এবং তাই মার্শাল তার প্রথম অ্যালবাম ইনফিনিট এমিনেম ছদ্মনামে রেকর্ড করেছিলেন, কিন্তু প্রকাশটি ব্যর্থ হয়েছিল। ফেয়ারপোর্ট স্ট্রিট 7 মাইলে যে আবর্জনার মধ্যে তিনি বাস করছিলেন তা থেকে কিভাবে বেরোবেন তিনি তা জানতেন না। তিনি তার সেরা বন্ধু প্রুফের কাছ থেকে একটি ফোন পান যে সে ডেট্রয়েটের 12 জন সেরা এমসিকে একত্রিত করে দ্য উ-ট্যাং ক্ল্যানের নিজস্ব সংস্করণ তৈরি করতে চায়। তিনি ঠিক 12 জনকে চেয়েছিলেন যাতে গ্রুপের নাম রাখা যায় দ্য ডার্টি ডজন, কিন্তু তিনি শুধু 6 জনকে পেয়েছিলেন। তারপর প্রুফ ধারণাটি দিলেন যে তাদের প্রত্যেকের একটি দ্বিতীয় নাম থাকবে, প্রত্যেকের অন্তত দুটি ব্যক্তিত্ব থাকবে এবং প্রত্যেকের দুই এমসির শক্তি থাকবে। এটি সেই মুহূর্তগুলোর একটি যখন প্রুফ মার্শালের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ এবং বড় ভূমিকা পালন করেছিল। অবশ্যই স্লিম শেডি প্রুফের মাথা থেকে আসেনি, তবে তিনি তাকে এমন একটা জিনিসের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন যা সম্পূর্ণরূপে ছিল মূল্যবান সেই সময়কার সঙ্গীত জগতের প্রেক্ষাপটে। আর এমিনেম কিভাবে তিনি এই ছদ্মনামটি পেলেন? যদি আপনি মনে করেন যে এখানে কোনো বড় গল্প আছে, আমি বলবো না। এই ছদ্মনামটি তিনি পেয়েছিলেন বাথরুমে বসে। সত্যি, তার নিজের কথায় উদ্ধৃত করলে, আমি বাথরুমে ছিলাম এবং আমার একটি আকস্মিক উপলব্ধি হলো। স্লিম শেডি নামটি ভেবে তিনি লক্ষ লক্ষ জিনিস ভাবতে শুরু করেন যা এর সাথে ছন্দ মেলে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল এবং তখন মার্শাল ম্যাদার্স বুঝতে পারেন যে এই পরিবর্তিত অহং শুধু র্যাপ সম্প্রদায়কে নাড়া দেওয়ার চেয়ে অনেক বেশি কিছু করবে। এটা শুধু যে মানুষকে চমকে দিতে পারে তা নয়, এটি যেন মার্শাল ম্যাদার্সের ভেতরে একটি অন্য অংশ উঠে আসে। মার্শাল ম্যাদার্স, বর্তমানে স্লিম শেডি, ছিল সেই ব্যক্তিত্ব পুরো পৃথিবী যার উপর বিরক্ত ছিল তখন। তিনি ছিলেন ক্ষুব্ধ, আংশিকভাবে কারণ মানুষ তাকে ট্রেলার পার্ক ট্র্যাশ বলে ডাকত এবং তারা তার সম্পর্কে এভাবে কথা বলতো। সুতরাং মার্শাল ম্যাদার্স সিদ্ধান্ত নিলেন তিনি এই পুরো প্রতিক্রিয়াটিকে একটি অ্যাবস্ট্রাক্ট বা মূর্ত হিসেবে ব্যবহার করবেন এবং নিজেকে তিনি বললেন, "Screw it, then I'll just put it all out there." এবার আমি সবকিছু তোমাদের করে দেখাবো। প্রুফের আরেকটি ধারণা ছিল যে সে তাদের সবচেয়ে অসুস্থ এবং অদ্ভুত জিনিসগুলো নিয়ে লিখবে। এটি ছিল D12 এর মূল ধারণা। উদাহরণস্বরূপ, বিজার র্যাপ করতেন বিভিন্ন ব্যাপারে, আর আমি জানি না ইউটিউব এটার প্রতি কিভাবে প্রতিক্রিয়া করবে, তাই এই জিনিসগুলো নিয়ে আমি এখানে কথা বলবো না, কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন এই ধরনের পংক্তিগুলো কোন কোন জিনিস নিয়ে কথা বলতে পারে। সাধারণভাবে বলতে গেলে এখান থেকেই তাদের স্টাইল এসেছে। অবশ্যই তারা বিজারের মতন এতটা অদ্ভুত দিকে চলে যেতে চায়নি, কিন্তু তাদের প্রত্যেকে নিজের মতো করে আওয়াজ তারা খুঁজে পেতে চেয়েছিল। শুধু সবচেয়ে চমকপ্রদ জিনিস নিয়ে র্যাপ করতে চেয়েছিল যা কেউ ভাবতেও পারেনি সেই সময় দাঁড়িয়ে। আমরা সম্ভবত প্রথমবার স্লিম শেডিকে শুনেছি D12-এর আন্ডারগ্রাউন্ড EP filthy ট্র্যাকে। এমনকি এটি এখনও আনুষ্ঠানিকভাবে বলা না হলেও স্টাইল থেকে এটি জানা গিয়েছিল। এবং এখন আমরা স্লিম শেডি EP নিয়ে কথা বলবো, যা 1997 সালের শেষে প্রকাশিত হয়েছিল, যেখানে মার্শাল কিছু উন্মাদ জিনিস নিয়ে কথা বলতে শুরু করেন যা নিয়ে পুরো পৃথিবী কথা বলবে, এমনকি তাকে চুপ করার চেষ্টাও করা হবে। আমি মানুষকে চাই, আমি মানুষের মনোযোগ ধরতে চাই এবং যদি আমার গান বিশেষ কোনো পটভূমিকে কেন্দ্র করে বাজে, আমি চাই তারা যেন থামে এবং বলে, এই ছেলেটা কি বলল, রেডিওর ভলিউম বাড়াও। আমি মনে করি অ্যালবামটি একটি কমিক স্কিট বা একটি মজার নাটক দিয়ে শুরু হয়, যেখানে স্লিম শেডি এমিনেমকে আয়নায় তাকাতে বলে। স্লিম শেডির ধারণাটি সবসময় আয়নাকে কেন্দ্র করেছিল। যখন মার্শাল আয়নায় তাকাতেন, তিনি স্লিম শেডিকে দেখতে পেতেন। শেডি এই ইপির প্রথম ট্র্যাক লো ডাউন ডার্টি তে তিনি নিজে এই সত্যটি মেনে নিতে পারেননি যে এমিনেম এবং স্লিম শেডি এখন একসঙ্গে। এটা উল্লেখযোগ্য, শুধু পাঠ্যই আলাদা নয়, এদের কণ্ঠস্বরও আলাদা। যদি আমরা ইনফিনিট অ্যালবাম এবং স্লিম শেডি অ্যালবাম শুনি, তবে আপনি সেই পার্থক্য স্পষ্ট শুনতে পাবেন। এমনকি এমিনেম নিজেও জানেন না এটি কোথা থেকে তার মধ্যে আসে। সম্ভবত এই কারণে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন নিজের বন্ধু হবার ভান করে। কোনো কারণে এভাবে তিনি র্যাপ করাও শুরু করেন। কিন্তু এমিনেম শুধু উন্মাদ, ভয়ঙ্কর, নিন্দনীয় বিষয় নিয়ে কথা বলতে চাননি। জাস্ট don't give up উদাহরণস্বরূপ, সেখানে তিনি সুইমিং টিমের সাথে কি করেছিলেন তা নিয়ে তিনি বলেন এবং বলেন তাকে কৌতুক অভিনেতা হিসেবে না দেখতে। সেই ভিডিওটি খুব ভালো প্রচার পায়নি এবং আজ পর্যন্ত আমি বুঝতে পারি না কেন। এই ট্র্যাকটি মিউজিক ভিডিও সহ একটি পুনঃপ্রকাশে শেষ হয়েছিল, যা শেষ পর্যন্ত স্লিম শেডি এলপি হয়ে ওঠে। ডক্টর ড্রে এমিনেমের সঙ্গীত শুনেছিলেন এবং তারা একসঙ্গে কাজ শুরু করেছিলেন। যদিও ড্রে কে বলা হয়েছিল যে এমিনেমের সাথে জড়ানো মূল্যহীন, এই ব্যাখ্যা করে যে তিনি একজন অত্যন্ত উত্তেজক র্যাপার, কিন্তু এটি প্রযোজকের পছন্দ হয়েছিল তার সম্পর্কে। আপনি কিভাবে প্রমাণ করবেন যে এটি আসল এম? এই প্রকাশের রেকর্ডিংয়ের সময় ড্রে তাকে বলেছিলেন যে তার একটি চিত্র দরকার, কিন্তু এমিনেম কখনো ভাবেননি স্লিম শেডি কেমন দেখতে। এবং তখন এই উন্মাদ এবং হাস্যকর গল্পটি আমাদের সামনে চলে আসে। একদিন কিছু অবৈধ পদার্থের প্রভাবে এমিনেম ঘুরে বেড়াচ্ছিলেন রাস্তায়, যা তাকে পাগল করে দিয়েছিল। তিনি একটি বোতল পারক্সাইড কিনেছিলেন। পরের দিন ঘুম থেকে উঠে তিনি ভুলে গিয়েছিলেন তিনি কি করছেন। তিনি আয়নায় নিজেকে দেখে চিৎকার করে উঠলেন, হায় ভগবান! তাকে দেখতে একটি জঙ্গলি প্রাণীর মতন লাগছিল। যখন তিনি স্টুডিওতে নতুন স্বর্ণকেশী হয়ে সাদা শার্ট গলান, ড্রে তিনি শুধু তার দিকে তাকালেন এবং একটি শব্দ উচ্চারণ করতে পারলেন না। তারপর বললেন, এই তো আমরা তোমার চিত্র খুঁজে পেয়েছি, আমরা তোমার জন্য একটি চরিত্র খুঁজে পেয়েছি। তারপর জিমি আইভিন দেখতে এলেন ড্রে কি নিয়ে এত উত্তেজিতভাবে কথা বলছিলেন এবং তিনি হতবাক হয়ে গেলেন। এটি তোমার ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব আমরা এতদিন খুঁজছিলাম, জিমি বললেন। মার্শাল কখনো ভাবেননি যে পারক্সাইডের সঙ্গে তার কীর্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ চেহারা হয়ে উঠবে তার সঙ্গীত ক্যারিয়ারে। Hi, my name is, my name is, my name is Slim Shady. এবং তারপর তারা অ্যালবামটি রেকর্ড করতে এগিয়ে গেলেন। এটি প্রায় শেষ হয়ে গিয়েছিল যখন তখন ইন্টারস্কোপ লেবেল এই প্রকাশ নিয়ে ভীষণ সন্দিহান হয়ে ওঠে। এমিনেম ক্ষুব্ধ হয়ে কাগজ ছুঁড়ে ফেলেন। বাস্তবে অবশ্য ততটা নাটকীয় ছিল না, আলোচনাটি ছিল অত্যন্ত গুরুতর। তখন তিনি জিমিকে জিজ্ঞাসা করলেন, আমাকে বলো তুমি কি পরিবর্তন করতে চাও, কারণ আমি বুঝতে পারছি না কি চলছে। এই অ্যালবামটির উপরে ছিল প্যারেন্টাল গাইডেন্সের স্টিকার। আমি মনে করি আমরা এটি না করে অ্যালবাম প্রকাশ করতে পারি, তাই না? এমিনেম বলেন। অ্যালবামটি কোনো মতে প্রকাশিত হয়েছিল। চলুন দেখি এই প্রকাশে কি ছিল যা এত উত্তেজক। এই এলপির প্রথম ট্র্যাক হয়ে ওঠে my name is, যার জন্য তিনি জনপ্রিয়তা অর্জন করতে শুরু করেন এবং অবশ্যই এতে অনেক চমকপ্রদ বিষয়বস্তু ছিল।
I didn't know I was Gonna succeed to this extent. You know what I mean? I didn't know it was gonna be like this for me. I thought maybe I might go gold or something. You know what I'm saying? I didn't know that it was gonna be like this. So this fame is like all taking me by surprise a little bit. It's hard to not be able to walk down the street anymore like a regular person.
You think that we idolize musicians too much in today's society?
Not really. I know that I idolized like LL Cool J growing up, and NWA, and the Beastie Boys and Run DMC, and Ice-T especially. And I never like went out and like did what they said to do. You know what I'm saying? I think kids nowadays are a lot smarter than we give them credit for, you know? So when I was 11 years old, I had a Two Live Crew tape and I had an NWA tape, and they were saying that they go out and this and that, but you know what I'm saying? I read between the lines, like, maybe that's what they want to do, but they're not doing it. Obviously, they're not. They're making music.
সঙ্গীতশিল্পী লবি সিফ্রে তার বিখ্যাত অ্যালবাম রিমেম্বার my song এর সাইড ওয়ান এর একটি গান I got the, যা এমিনেম স্যাম্পল করেছিলেন তার গান my name is এর জন্যে। তিনি অত্যন্ত ব্যথিত হয়েছিলেন এমিনেমের গানে তার শব্দচয়নের জন্য। তিনি এমিনেমকে বলেন যে my name is এর একটি লাইন পরিবর্তন করতে হবে। যদিও বা র্যাপার এমিনেমের কাছে শুধুমাত্র এটি একটি লাইন ছিল, লাবি সিফ্রে তা মনে করেননি, যে কারণে তিনি এটি পরিবর্তন করে "Thanks a lot, next semester I'll be 35" বলেন। শেডি সঙ্গীত শিল্পে ভয়ঙ্কর দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকলেন এবং তার পরবর্তী অ্যালবাম অনকোর এর মাধ্যমে যে ধরনের বিশৃঙ্খলা তিনি সৃষ্টি করলেন, সেখানে প্রধান একক হয়ে ওঠে লুজ ইট, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা হয়ে উঠল এমিনেমের ক্যারিয়ারে। মিউজিক ভিডিওটি নিজেই একটি উন্মাদ যাত্রা, যা পপ সংস্কৃতির আইকনদের হাস্যকর প্যারোডিতে ভরা। আমরা দেখি কিভাবে Shady, MC Hammer, Pee Wee Herman, Madonna, Tony Cox, Bad Santar এর সঙ্গে একটি ক্যামিও সহ। তবে প্রথম দর্শনে সবকিছু ইতিবাচক মনে হয় না। এই কাজটি বিতর্ক সৃষ্টি করেছিল মাইকেল জ্যাকসনের কাজ, তার চেহারা, এমনকি শিশু নির্যাতনের অভিযোগের কঠোর উল্লেখের কারণে। জ্যাকসন সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছিলেন কারণ শেষ দৃশ্যে তিনি ছোট ছোট বাচ্চাদের দ্বারা ঘেরা বিছানায় বসে আছেন। পপ গায়ক সমস্ত টিভি মিউজিক চ্যানেলকে মিউজিক ভিডিওটি সম্প্রচার থেকে সরিয়ে নিতে বলেছিলেন, অন্যথায় তিনি তার বিরুদ্ধে মামলা শুরু করবেন, একথাও তিনি জানান। শুধুমাত্র একটি চ্যানেল মিউজিক ভিডিওটি বাদ দিতে রাজি হয়েছিল। অবশ্যই এটি একজন শিল্পী হিসেবে আরেকজন শিল্পীর কাছ থেকে পাওয়া এই আচরণ বেশ কষ্টদায়ক ছিল এবং এটি দুঃখজনক, কিন্তু তার কোনোভাবেই লজ্জিত হওয়া উচিত নয় যে সে তার শিল্প প্রচারের জন্য। এই ভিডিওটি মাইকেল জ্যাকসনের ওপর কোনো ব্যক্তিগত বিচার ছিল না, এটি ছিল সম্পূর্ণ একটি প্যারোডি। এই মিউজিক ভিডিওটির ঠিক আগে the real slim shady উঠে দাঁড়িয়েছিল এবং গ্লাসগোতে একটি হোটেল ব্যালকনি থেকে একটি শিশু পুতুল ঝুলিয়ে তিনি তার মুখে একটি সার্জিক্যাল মাস্কও পরেছিলেন। জ্যাকসনের ওপর একটি স্পষ্ট কটাক্ষ, যিনি বার্লিনে একটি ব্যালকনির রেলিংয়ের উপর থেকে তার শিশুপুত্র প্রিন্স মাইকেল the second ধরে রেখে হইচই সৃষ্টি করেছিলেন। পপ শিল্পীর উপর বিভিন্ন কটাক্ষ ছাড়াও স্লিম শেডির অবশ্যই র্যাপারদের সঙ্গে বিভিন্ন রকমের বচসা বেঁধেছিল, যাদের ক্যারিয়ার এমিনেম ধ্বংস করেছিলেন। এটি সঙ্গত উল্লেখ্য, বেনজিনো আবেগপ্রবণভাবে কাঁদছে। সে কেন কাঁদছে এই ঘটনা হয়তো আমি আপনাকে একদিন বলবো। তা বলার আগে ছোট একটা পূর্বাভাস আমি আপনাদের দিতে চাই, কারণ এমিনেমের সঙ্গে ঝগড়া হওয়ার পর তার ক্যারিয়ার তলানিতে পৌঁছে যায়। লড়াই শুরু হয়েছিল তখন যখন এমিনেম the source ম্যাগাজিনকে অপমান করেছিলেন, যিনি মার্শ অ্যালবামকে 5-এর মধ্যে 2 রেটিং দিয়েছিলেন এবং বেনজিনো ছিলেন প্রকাশনাটির একজন স্রষ্টা। Eminem Nail in the Coffin নামে একটি সেরা ডিস ট্র্যাক অপমানজনক সঙ্গীত প্রকাশ করেছিলেন। তিনি বেনজিনোকে সম্পূর্ণভাবে উপহাস করেছিলেন এই গানে তার ভুয়ো গ্যাংস্টার ব্যক্তিত্ব এবং তাকে একজন খারাপ ব্যবসায়ী হিসেবে উল্লেখ করেন। Never have no security, you'll never be famous, you'll never know what it's like to be rich. Benzino পরে Die Another Day diss track প্রকাশ করেছিলেন, যেখানে এই বস্টন র্যাপার এমিনেমের মেয়ে হেইলিকে হুমকি দিয়েছিলেন। এমিনেমের পরিবারকে কটাক্ষ করে বেনজিনো প্রায় প্রত্যেকবারই তার ডিস ট্র্যাকে উল্লেখ করতেন। ঝগড়াটি পরে অবশ্য শান্ত হয়ে যায় এবং 2012 সালে বেনজিনো খারাপ কিছু সত্যি বলতে চাননি এবং তিনি ক্ষমা চেয়েছিলেন, কিন্তু অবশ্যই এমিনেম তাকে ক্ষমা করেননি। বেনজিনো শুধু নেইল ইন the coffin এর পরে ফিরে আসতে চেয়েছিলেন সঙ্গীত জগতে, তবে তিনি পারেননি। তাকে 2005 সালে the source ছেড়ে দিতে হয়েছিল। 2005 সালের সেই একই বছরে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছিল। Eminem When I'm Gone Slim শেডিকে হত্যা করেছিলেন। এম বলেন শেডি, এবং তারপর গানটি শেষ হয়ে যায়। অন্য কথায় এমিনেম স্বীকার করেন তিনি আর এমন জীবন চান না। তিনি এটি পছন্দ করতেন যখন স্লিম শেডি তার আশেপাশে ছিল, কিন্তু তিনি এত বিখ্যাত হয়ে গিয়েছিলেন যে স্লিম শেডি তার পরিবার এবং বিশেষ করে নিজেকে ধ্বংস করার ভয়ঙ্কর কাছাকাছি চলে এসেছিল। তাই মার্শাল তাকে হত্যা করলেন। বৈধ পদার্থের আসক্তিও থেকে মুক্ত পেয়েছিলেন, কিন্তু তিনি স্লিম শেডি থেকে মুক্তি পেতে পারেননি, যা আমরা রিল্যাপস অ্যালবামে জানতে পারি। এবং মার্শাল জানতে পারেন যে তিনি হয়তো তার সমস্ত কু আচার এবং চিন্তা ভাবনা অতীতে রেখে আসেননি, যে কারণে ইতিমধ্যে পরবর্তী ট্র্যাক 3 AM এ স্লিম শেডি ফিরে আসে, তার উন্মাদনাকে আরও সমস্যার জন্য পুনর্জীবিত করে। সংক্ষেপে বলতে গেলে শেডি কোথাও যায়নি এবং 2024 সালের 12 July the death of Slim Shady নামে একটি অ্যালবাম প্রকাশিত হয়েছিল। প্রথম ট্র্যাকটি একটি ক্লাসিক স্লিম শেডি সঙ্গীত। পুরো অ্যালবাম জুড়ে স্লিম শেডি এমিনেমের সাথে তর্ক করে, বলে যে তিনি একেবারেই তার জন্য যা করেছে তা তিনি ভালো চোখে দেখেন না। গিলটি কনসিয়াস 2 এ শেডি স্মরণীয় 2000-এর দশকের কথা স্মরণ করে, যখন সে তাকে খ্যাতি, সাহস জুগিয়েছিল এবং তাকে রাগের অজুহাত হিসেবে ব্যবহার করার ক্ষমতাও দিয়েছিল জনসমক্ষে। এই ট্র্যাকের শেষে সবচেয়ে আকর্ষণীয় জিনিস শুরু হয়। এমিনেম স্লিম শেডিকে হত্যা করার সিদ্ধান্ত নেন। তিনি গুলি চালালেন, তারপর জানা যায় এটি সবই ছিল একটি স্বপ্ন। এমিনেম বনাম গোয়ান গানের একটি স্যাম্পল বাজার সাথে জেগে ওঠেন। আমরা এই গানটি সম্পর্কে একটু আগে কথা বলেছিলাম যে এই গানে যদি আপনি অ্যালবামটি উল্টো করে শোনেন তবে প্লটটিতে সম্পূর্ণভাবে অন্য কিছু ঘটে যায়। সেক্ষেত্রে শেডি মার্শালকে হত্যা করে। সামবাডি সেভ মির মতো গানগুলো মার্শালের মৃত্যুর পূর্বাভাস দেয়, যখন গিলটি কনসিয়াস 2 এবং ব্রেকিং নিউজ স্লিম শেডির জীবনের উপরে তার নিয়ন্ত্রণ এবং অবাধ বিশৃঙ্খলার আনন্দ করার চিত্র তুলে ধরে। এটি একটি অত্যন্ত আশ্চর্য পদক্ষেপ। গল্পটি ট্রাবলের সঙ্গে একটি ভয়ঙ্কর মোড় নেয়, যেখানে স্লিম মার্শালের কবরের ওপর বিষাক্তভাবে থুতু ফেলে বিশ্বের ওপর খাঁটি অপরিশোধিত স্লিম শেডি ক্রোধ প্রকাশ করে। এই অদ্ভুত ব্যক্তিত্ব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা সত্ত্বেও মার্শাল কখনো তা করতে পারেননি, পারবেন না। আমি আপনাদের যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য সুপারিশ করতে চাই তা হলো ডক্টর ড্রে সম্পর্কে যে কোনো ডকুমেন্টারি ফিল্ম ইউটিউবে। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, লাইক বোতামে ক্লিক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই দেখা হবে।